যে এই সম্পূর্ণ লোকসভা ইলেকশন দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি। দুর্নীতি আর দুর্নীতি, অর্ধেক লোক তো পুরো জেলের মধ্যেই আছে। রেশনের দুর্নীতির মন্ত্রী জেলের মধ্যে আছে, শিক্ষার দুর্নীতির মন্ত্রী জেলের মধ্যে আছে। আবার এই হুগলি তো মানে একদম সোনায় সোহাগা, তারা তো তিন তিনজন, অয়ন, শান্তনু, কুন্তল, তিন তিনজন সোনা মানিক সব আছে, হিরে সব রত্নগুলো সব রয়েছে, তারা তো এখন জেলের মধ্যেই রয়েছে। রিসেন্টলি তো আপনারা দেখেওছেন যে কত এসএসসি পরীক্ষার চাকরি বাতিল হয়েছে এবং তার মধ্যে কত কারুর চাকরি গেছে, কি করে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই ধনেখালিতে যখন 2019-এ আসতাম তখন বলতো ধনেখালিতে নাকি ভোট দেওয়া যায় না, ধনেখালিতে নাকি নমিনেশন দেওয়া যায় না, ওটা নাকি বন্ধ আছে, এটা নাকি পাকিস্তানের মতন। আজকে কি অবস্থা? আজকে মানুষ বেরোচ্ছে কাতারে কাতারে। আজকে আমরা যাচ্ছি, আজকে মা বোনেদের ভয় ভেঙেছে। কারণ আজকে যেরকম সন্দেশখালিতে মহিলাদের ভয় ভেঙে তারা আজকে হাতে ঝাড়ু, খুন্তি, লাঠি সব নিয়েছে, আজকে দেখবেন এই ধনিয়াখালীর বুকে আজকে মা বোনেরা জেগে উঠেছে। এবং এই লোকসভা ইলেকশনে এই ধনিয়াখালীর বিরুদ্ধে আমাদের ভোট হবে। এই ধনিয়াখালীর দুর্নীতির বিরুদ্ধে এই লোকসভা ইলেকশনে আমাদের মা বোনেরা, আমাদের যারা ভাইরা রয়েছেন তারা ভোট দেবে। আজকে এখানকার যিনি বিধায়ক আছেন, আস্তে আস্তে দেখছিলাম নমস্কার করে দাঁড়িয়ে আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমিও আসছিলাম গাড়ি করে, ধন্যবাদ, আমি যাচ্ছি আপনার দুর্নীতি সম্বন্ধে মানুষকে জানাতে। ধন্যবাদ জানাই আপনাকে, আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন যে আপনার দুর্নীতিগুলো নিয়ে আমি কথা বলবো। এই যে সঞ্জয় আহেরি আছেন, উপপ্রধান আছেন, দশগড়ার উপপ্রধান আছেন, বাঁকুড়া থেকে এসেছিলেন লেবারের কাজ করার জন্য, আজকে উনি উপপ্রধান হয়েছেন। আজকে কিভাবে কার আশীর্বাদ পেয়ে আজকে এত এত টাকা তিনি বানিয়েছেন, এটা আমাদের প্রশ্ন। যে লেবারগিরি করতে এসছে, এই প্রশ্ন দর্শকদের কাছে ছেড়ে দিচ্ছি। জনতারা আনসার দেবে, জনতারা জবাব চায়, এর তদন্ত হওয়া উচিত। এই উপপ্রধান যিনি এসছেন তিনি কিছু না খালি হাতে বাঁকুড়া থেকে এসেছিলেন, আজকে উনি এইখানকার উপপ্রধান আছেন।
দুতলা চারতলা করে বাড়ি করেছেন সরকারি জমিতে। তিনি সরকারি জমি দখল করে, খাস জমি দখল করে আজকে ব্যবসার জন্য বড় বড় বিল্ডিং করেছেন। আজকে এমএলএর হাত ওখানে আছে বলেই আজকে এই উপপ্রধানের এত একদম প্রপার্টি, সম্পত্তি একদম ফুলে ফেপে উঠেছে। আমরা মানুষ হিসাবে জানতে চাই যে তাদের সোর্স অফ ইনকাম কি, কোন তোলাবাজির টাকায়, কোন দুর্নীতির টাকায় এই সব জিনিসগুলো তারা করেছে। এইখানে একটা ধনিয়াখালী থেকে 10 গড়ে একটা শপিং মল আছে, সবাই তো জানেন, স্মার্ট শপিং মল আছে তো, সেইটার পার্টনারশিপে কে আছে খোঁজ নিন, গিয়ে খোঁজ নিন কে আছে। এত টাকা হলো কি করে? এত তোলাবাজি বছরের পর বছর করে এই পার্টনারশিপে শপিং মল বানানো, এত কিছু করা, মানুষের টাকা লুট করা, এগুলো হলো কি করে? জনতা জবাব চায়, জবাব আপনাকে দিতে হবে। এত চাকরি চুরি হয়েছে, আজকে নিজের বোনকেও চাকরি করে দিয়েছে এমএলএ, আজকে নিজের পঞ্চায়েত সভাপতি, আজকে অর্পিতা বারিকের মেয়ে রনিতা বারিক, আজকে তাকে এসএসসিতে চাকরি করে দেওয়া হয়েছে। আজকে নিজের কাকার চাকরিও আজকে এই এমএলএ, এই মন্ত্রী এনারা করেছেন। আজকে ওনার যে ডান হাত, আগেও বলেছিলাম, আগেও যখন 2019-এ এসেছিলাম বলেছিলাম এই তৃণমূল সরকার থাকবে না, যখন এই bjp সরকার আসবে বিধায়কের সঙ্গে আলু পটল, আলুর দম পটলের দাম সব একসঙ্গে বাইরে বার করা হবে, সব বাইরে বার করা হবে। এত দুর্নীতি, এত তোলাবাজি, সবাই জানে যে কারা করছে, কার মাথায় হাত আছে। দিনের পর দিন, বছরের বছর ধরে এখনো এরা বন্ধ করেনি, এখনো এরা বন্ধ করেনি। দুর্নীতি কন্টিনিউয়াস চলছে। আজকে যারা রয়েছেন, এই পটল যিনি রয়েছেন, যার নাম সৌমেন, তার ভাগনাকে এই পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দপ্তরে তাদেরকে চাকরি করে দেওয়া হয়েছে। ভেবে দেখুন, একটা মানুষের ঘরে চাকরি হয় না, আর এরা ভুড়ি ভুড়ি চাকরি নিজের লোকেদের মধ্যে বিলি করছেন, বিলি করছেন নিজের লোকেদের মধ্যে, যেন পুরো পরিবারটা যদি তৃণমূল সরকার যখন চলে যাবে, পুরো পরিবারটা যেন সুরক্ষিত থাকে, পুরো পরিবার যেন প্রতি মাসে সরকারি চাকরির টাকা পায়। এর বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। কথা দিচ্ছি, আজকে ধনিয়াখালী আজকে যে জায়গায় পৌঁছেছে, মানুষ আজকে বেরোচ্ছে, মানুষ আজকে হাত তুলে জয় শ্রীরাম বলছে, মানুষ আজকে বলছে এই দুর্নীতি আপনারা বন্ধ করুন। কথা দিচ্ছি যে এই ধনেখালিতে পদ্ম ফুল ফুটিয়েই আমরা ছাড়বো। পদ্ম ফুল ফুটবে, পদ্ম ফুল ফুটবে, নতুন সূর্য উঠবে এবং এই মোদিজির নেতৃত্বে এই সব দুর্নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা। এই ধনেখালিতে যা আসে সবই খেয়ে নেয়, যা আসছে পুরোটাই খেয়ে নেয়, দেওয়ার আর কিছু নেই, মানুষকে দেওয়ার আর কিছু নেই। দেখবেন সারাক্ষণ দুর্নীতিতেই তার মজে মন, দুর্নীতিতেই মজে রয়েছে তারা। তো আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লোকসভায় লড়ছি। এই লোকসভার এই ইলেকশনে আমাদের সকলকে একসাথে হতে হবে, সকলকে আওয়াজ তুলতে হবে। একসাথে হলেই আমরা এই দুর্নীতিমুক্ত হুগলি, দুর্নীতিমুক্ত বাংলা, দুর্নীতিমুক্ত ধনেখালি করতে পারবো। সেই জন্য মোদিজির নেতৃত্বে যেভাবে আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা, মোদিজির নেতৃত্বে যেভাবে আজকে শৌচাগার প্রত্যেক বাড়িতে, মোদিজির নেতৃত্বে যেভাবে বাড়ি বাড়ি রেশন দেয়া চলছে, মোদিজির নেতৃত্বে মা বোনেরা ৫,০০০ টাকা করে পাচ্ছে, মোদিজির নেতৃত্বে আজকে কিষাণ সম্মান নিধি ৬,০০০ টাকা হয়েছে, মোদিজির নেতৃত্বে যেভাবে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট পর্যন্ত খুলে দেওয়া হয়েছে, আরও মোদিজির নেতৃত্বে বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছে, এইগুলোকে বজায় রাখতে গেলে আমাদেরকে ভোট দিতে হবে পদ্ম ফুলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।